হাই বন্ধুরা, প্রতিদিনকের মতো আজকেও আমি তোমাদের সাথে চলে এসেছি। আজকেও তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা কি বলতো, যে তোমার হচ্ছে থাম্বনেল তো আমার তুমি দেখেছো, বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে এঁচোড় চিংড়ি তরকারি দেখাতে চলেছি, ঠিক আছে? তো সেটা দেখাবো। তো আজকে পুরোটা একদম প্রথম থেকে তোমাদেরকে দেখাবো। বলতে কি বলতো, যে এঁচোড় কিনে নিয়ে আসছি, মানে এঁচোড় কিনে নিয়ে আসলাম, তারপর চিংড়ি মাছ কিনে নিয়ে আসছি। পুরো পুরো রান্নার পুরো পার্টটা তোমাদেরকে একটুখানি দেখাবো, তারপর আমি আবার খেয়ে নেবো কিন্তু, ঠিক আছে? তো তোমার হচ্ছে যে রান্না ও করছে সেটা দেখাবো কীভাবে ও রান্না করছে। আমাদের আজকে হচ্ছে তোমার এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছ, মাছগুলো না বেশ বড় বড় সাইজ, এরকম বড় বড় পেয়েছি, বুঝলে তো, এরকম বড় বড় বেশ সাইজের মোটা পেয়েছি। দামটাও আজকে একটু সস্তা পেয়েছিলাম, তো ওই জন্য একটু নিয়ে এসেছি, খুব বেশি না, তোমার হচ্ছে অল্প করে নিয়েছিলাম, ধরো নাও আড়াইশো গ্রাম মতো, আড়াইশো তিনশো গ্রাম মতো নিয়ে এসেছি, ঠিক আছে? তো ওটা আমাদের তিনজন তো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সবটাই তোমাদেরকে আমি দেখাবো। তার আগে যেটা বলি প্রতিদিনের মতো দিনকের মতো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে। আর আমি তোমাদেরকে প্রতিদিনের মতো যেমন ভিডিও দিই সেরকম প্রতিদিন তোমাদেরকে আমি তো ভিডিও দেখাবোই, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কী বলো তো, খুব সহজে তোমাদের ভিডিওগুলো তোমাদের মানে চলে আসবে, খুব সহজে তোমাদের কাছে ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর একটু হেল্প করো, ঠিক আছে? চলো আর বেশি কিছু মানে ইয়ে করাবো না, দেরি করাবো না, চলো আমি মানে বেশি বলবো না, চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই পুরো আজকের এঁচোড় চিংড়ি তরকারিটা, ঠিক আছে? আমিও খেয়ে নেবো আজকে, অনেক দেরি হয়ে গেছে আমার, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো আজকে এঁচোড় নিয়ে আসছি একটা বাজার থেকে কিনে, ঠিক আছে? তো এঁচোড়টা শুধু নিয়ে এসছে এখন, এরপরে এখনও বাকি আছে চিংড়ি আনা, ঠিক আছে? তো এখনও কাটবে, এসব রেডি টেডি করছে। এ শুধু তো এখন এঁচোড় কাটাকাটি হোক, রান্না টান্না হবে, এখন অনেক বাকি আছে, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে আদা পেস্ট, এটা টমেটো কুচি নিয়েছে, এই টমেটো কুচি নিয়েছে, পেঁয়াজ পেঁয়াজ কুচি নিয়েছে, ঠিক আছে? আদা বাটা, টমেটো কুচি আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, ঠিক আছে? চলো এবার দেখো এই যে চিংড়িগুলো দেখো, আজকে যে চিংড়িগুলো নিয়ে আসলাম, ঠিক আছে, এটা সকালবেলা নিয়ে আসলাম, ঠিক আছে? এই দেখো কত বড় বড় দেখবে, এক্ষুনি বাজার থেকে আমি জাস্ট নিয়ে আসলাম সকালবেলা, সকালবেলার বাজার থেকে নিয়ে আসলাম। দেখো কত বড় বড় দেখো, আর কত মোটা দেখো সাইজগুলো, ঠিক আছে? দেখো তো এরকমই সবটাই নিয়েছি চিংড়ি, এর দামটাও একটু কম পেয়েছি। এত বড় বড় চিংড়ি, মানে বুঝতে পারছো তো। আজকে এইটা এই বড় বড় চিংড়িটা আর একটা সাইজ ছিল এরকম সাইজের, এটা খুব বড় না, মানে এর মধ্যে দেখো বড়োর মধ্যে কিছুটা হয়েছে তোমার হচ্ছে ছোট, তো একদম ছোট সাইজ ওটা ছিল তোমার হচ্ছে পঁচিশ টাকা শ। আর এই যেটা আমি আজকে নিয়ে আসলাম এখন, যেটা দেখাচ্ছি তোমাদের, দেখো কত বড় বড়, ঠিক আছে। এইটা তো পেলাম হচ্ছে তিরিশ টাকা শ। তো ও তিরিশ টাকা শ বলেছে এটা, তো একটু ইয়ে করলাম বললাম, তো এটাকেই নিয়েছে পঁচিশ টাকা শ, ঠিক আছে। দেখো তো এটা বেশি না, আড়াইশো গ্রাম মতো নিয়েছি আমি, দেখো আড়াইশো গ্রাম মতো চিংড়ি নিয়েছি। তা এই দেখো এটা আবার দেখো কতটা সাইজের বড় আর কতটা মোটাই বা দেখো, বুঝতে পারছি। দেখো চোখগুলো দেখো কিরকম লাগিয়ে রয়েছে দেখো,
এই লেন তো রান্না করবো না, মনে হচ্ছে আমি দেখবো।
ঠিক আছে। চলো দেখতে থাকো, আরও রান্না করবে এখন, ছাড়াবে। তো মাছ ছাড়া হয়েছে, কতটা মাছ আর কইটুখানি হয়েছে দেখো, দেখো মাছ ছাড়াচ্ছে, এই যে খোসাগুলো দেখো কতটা খোসা বাকি মানে তোমার বেরিয়েছে, আর বাকি মাছ হচ্ছে এইটুকুনি। আমাদের ছাড়ানো কমপ্লিট। তেল দেওয়া হলো। তো এ দেখো এঁচোড় আর হচ্ছে আলু, ঠিক আছে, আগে এটাকে সেদ্ধ করে নিয়েছে, ঠিক আছে। মশলা তো আগেই হয়ে গেছে। আর তোমার হচ্ছে চিংড়িগুলোকেও তোমার হচ্ছে আগে একটু ভেজে নিয়েছে, ঠিক আছে। দেখো ভেজে নিয়েছে, কড়াইতে তেল দিয়েও দিয়েছে, একটু পেঁয়াজ দিল, দেখো পেঁয়াজ দিয়েছে। এবার একটু নেড়ে নেবে ও, তারপর আবার কি মশলা আছে সেগুলো দেবে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ যাবো বাবাই। তো এর মধ্যে মশলা তোমার দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ তো তখন দিয়েছিল, তারপর টমেটো কুচি দিয়েছে, আদা বাটাটা দিয়েছে, আর তোমার হচ্ছে টমেটো কুচি দিয়েছে, আদা বাটা দিয়েছে, আর মশলা দিয়েছে, জিরে গুঁড়ো দিয়েছে, লবণ দিল, তারপরে এখন কাশ্মীরি লঙ্কা দিচ্ছে, ঠিক আছে। দেখতে থাকো। তো দেখো দেখতে পাচ্ছ পুরো একদম কষা কষা হয়ে এসেছে, এখনও পুরোপুরি হয়নি, তো নেড়ে নিচ্ছে ও, ঠিক আছে। এটা এখন কালারটা দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো কালারটা দেখে বুঝতে পারছো কীরকম হয়েছে, ফাটাফাটি, ঠিক আছে। এটা একদম খাসির মাংস ফেল, ঠিক আছে। চলো দেখতে থাকো, এখনও তো হয়নি, সবে কষা হচ্ছে, আবার তারপরে দেখাবো, ঠিক আছে? দেখো কালারটা বুঝতে পারছি কীরকম, ওফ চলো দেখতে থাকো। রান্না এখন পুরোপুরি কমপ্লিট, পুরো একদম রান্না সম্পূর্ণ হয়ে গেছে আমাদের, ঠিক আছে? এঁচোড় চিংড়ি, যাওয়া বলতে পারো চিংড়ি এঁচোড়, যেটা ইচ্ছে। তো এঁচোড় চিংড়ি আমাদের এখন কমপ্লিট, ঠিক আছে? দেখো তরকারি রান্না হয়ে গেছে, ঠিক আছে? চলো এবার আমি খাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো ভাত নিয়ে নিয়েছি, ঠিক আছে? ভাত আর হচ্ছে এই দেখো এঁচোড় চিংড়ি,
লবণ হয়ে গেছে কিছু কিছু না।
হ্যাঁ ঠিক আছে। তো দেখো এঁচোড় চিংড়ি তরকারি, ঠিক আছে? আমি দেখো নিয়ে নিলাম, কারণ এটা খাবো আমি এখন। এই দেখো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? দেখো দেখতে থাকো। এবার আমি একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? আমি একটু নিলাম, একটু নিচে নিচে করে দেখাও। দেখো তো এই নিয়ে নিলাম কিন্তু, ঠিক আছে? আমি এখন খেয়ে নিচ্ছি কিন্তু, ঠিক আছে? ভাতের সাথে দেখো নিলাম, একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? তো একটু লবণ দাও তো, লবণ লাগবে।
লবণ হয়নি?
হুম, দেখো লবণ কম হয়েছে, লবণ আমাকে দিচ্ছে,
আপনার মাঝে লবণ লাগবে, টেস্ট
একটু লাগবে, দাও।
তোমাকে লাগবে, আমার লাগবে না, আমার বেশি লাগলো,
হুম ব্যাস,
বেশি লাগলো আমার।
একটু লবণ কম হয়েছে, আমি একটু লবণ নিয়ে একটু মেখে নিচ্ছি কিন্তু, হ্যাঁ। ও পুরো একদম মাংস বলো কি, খাসির মাংস বলো আর পোলট্রির মাংস বলো আর যাই মাংস বলো না কেন, এটা ফেল, কারণ খেতেও সুস্বাদ একদম। তোমরা তো অনেকেই খাও, জানোই যে এঁচোড় চিংড়ির স্বাদটা কীরকম, খেতে কীরকম, দারুণ না খেতে? হুম ঠিক আছে, চলো দেখতে থাকো, আবার দেখা হবে যখন আবার নতুন কোনো ভিডিও করবো, অবশ্যই দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম।